লাম্পি ভাইরাসের হাত থেকে আপনার খামার সুরক্ষা রাখতে আপনি তিনটি কাজ করতে হবে। মূলত হলো তিনটি কাজ। সেটা হচ্ছে যে আমি এটা বিষয়ে বিস্তারিত বলবো। সেটা হলো যে ভ্যাকসিনেশন করবেন, যে কোনো কোম্পানির আপনি লাম্পি ভাইরাসের ভ্যাকসিনটা দিবেন, যেটা ভালো সেটা অবশ্যই ভ্যাকসিন করবেন। ভালো কোম্পানিটা যেটা ভালো মনে হয় আপনাদের কাছে, বাজারে মার্কেটে যেগুলো পাওয়া যায়, জেনে শুনে যেটা ভালো হবে সেটা আপনারা করবেন। প্রথম কাজ হলো এটা। তবে অবশ্যই যে কোনো ভ্যাকসিনের গায়ে লেখা থাকে কতটুকু করে ডোজ দিতে হবে, ঠিক আছে, কয়বার দিতে হবে, সম্পূর্ণ লেখা থাকে। দ্বিতীয়ত দুই নাম্বার টিপস যেটা হচ্ছে যে আপনারা নিমের পাতা, গবাদি প্রাণীকে নিমের পাতা খাওয়াইতে পারেন। নিমের পাতা খাওয়াইলে অ্যান্টিঅক্সিডেন্ট বাট অ্যান্টিবডি তৈরি হবে, অর্থাৎ হলো যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। যদি তাহলে আপনি একশো গ্রাম করে দৈনিক একটানা আপনি চোদ্দ দিন খাওয়াইতে পারেন। তো অনেকে বলবেন যে ভ্যাকসিনের পাশাপাশি কেন আপনি নিম পাতা দিচ্ছেন, এটাও আসলে অ্যান্টিবডি তৈরি করবে, এটাও অ্যান্টিবডি তৈরি করবে, ঠিক আছে। এটা প্রাকৃতিক ওষুধ, নিম পাতাকে বলা হয় যেটা হচ্ছে প্রাকৃতিক ওষুধ, ঠিক আছে। এটা আমরা অনেকেই হয়তোবা জানি না। তৃতীয় নাম্বার যে কাজটা থাকবে সেটা হলো যে খামার সবসময় কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দেখেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন খামার একদম। অনেকে যে কাজটা করে থাকেন, দেখা যায় যে খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন না, গরুর মল মূত্র সবসময় পরিষ্কার করেন না, ঠিক আছে। দেখা যায় দিনে দুইবার খামারে যান না। বিষয় হচ্ছে এরকম, আপনি খোল খামারে তিন টাইম যাইতে হবে। এই তিন টাইমে খাবার মানে হচ্ছে কি আপনার প্রত্যেকটা জিনিস মল মূত্র যেটা থাকুক না কেন গোবর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর দ্বিতীয় কাজ হলো যে আমরা লেয়ার মুরগি বা ব্রয়লার মুরগির ক্ষেত্রে যে জিনিসটা আমরা ফলো করি সেটা হচ্ছে বাইরে কোনো লোক খামারের ভিতরে প্রবেশ করতে দেয় না, কিন্তু আমরা গরুর খামারের ক্ষেত্রে ইজিলি একটা মানুষকে ভিতরে ঢুকতে দিই, ইজিলি তার খামারের ভিতরে চলে আসে। কিন্তু এই কাজটা করা যাবে না। অবশ্যই আপনার আপনার খামারের সামনে ফুটবার, যেটা হচ্ছে যে খামারের সামনে আপনি অবশ্যই একটু পানি দিয়ে রেখে ওখানে ফুটবার তৈরি করবেন, বা এখানে আপনি পটাশ দিয়ে রাখতে পারেন, পটাশ বা দেখা যায় এক লিটার পানিতে এক গ্রাম করে। বাট এখানে জীবাণুনাশক যেমন রেনাবি কে সি আছে, বেনজাইম ক্লোরাইড বিভিন্ন কোম্পানির আছে, আর হচ্ছে এক মিলি হচ্ছে দুই লিটার পানিতে, এক মিলি হচ্ছে দুই লিটার পানিতে আপনি এই জীবাণুনাশক দিয়ে খামারের সামনে ফুটবার তৈরি করতে পারেন। যদি বাইরে কোনো লোক আসে অবশ্যই তাকে এই জায়গাটাতে পাড়া দিয়ে পা ভিজিয়ে তারপর আপনার খামারে প্রবেশ করাইতে হবে। তৃতীয় নাম্বারে সেটা বললাম যে খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং জীবাণুনাশক দিয়ে মাঝে মাঝে খামার স্প্রে করবেন বা ব্লিচিং পাউডার দিয়ে খামার ধুয়ে দিবেন, ব্লিচিং পাউডার দিয়ে খামার ধুয়ে দিবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। এতে করে দেখা যাবে যে আপনার খামারে মশা মাছি ঢুকবে না, ঠিক আছে। তারপরে আপনি নির্ভরতা যখন খাবেন অ্যান্টিঅক্সিডেন্ট, ঠিক আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। তারপর হচ্ছে যখন আপনি ভ্যাকসিন প্রয়োগ করবেন তাহলে আপনার খামারে একেবারেই সুরক্ষা হবে। এখানে লাম্পি ভাইরাসে আক্রান্ত হওয়ার কোনো চান্সই নেই আপনার খামারে, যদি আল্লাহ রহমত করে। তো অনেকে বলে যে আমরা লাম্পি ভ্যাকসিন দেওয়ার পরেও খামারে এফ এম ই আপনার খামারে অবশ্যই আক্রান্ত হচ্ছে লাম্পি ভাইরাস। কেন আক্রান্ত হচ্ছে এটা আমি আপনাদের বলি। এই যে কোনো ভ্যাকসিন প্রয়োগ করেন না কেন, এটা আপনার ভ্যাকসিনের টাইট উঠতে সময় লাগে আঠারো থেকে পঁচিশ দিন। এগুলো বিষয় অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। যখন আপনার এলাকায় ভাইরাস থাকবে না তখনই আপনি ভ্যাকসিনেশন করাবেন। কিন্তু আমরা খামারিরা যে ভুল কাজটা করে থাকি, যখন খামারে লাম্পি ভাইরাস আক্রান্ত হয়, খুরার ভাইরাস আক্রান্ত হয়, তখনই আমরা ওই সময় যাই কি করি, ভ্যাকসিন করাই। এসব ভ্যাকসিন এই জন্য ফেল করার কিছু কারণ হচ্ছে এগুলাই। তো এই তিনটা টিপস মাথায় নেবেন এবং ফলো করবেন, ইনশাআল্লাহ আপনার খামারে গরু কখনো লাম্পি ভাইরাস আক্রান্ত হবে না ইনশাআল্লাহ।